আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি এক পাল্লা গেট। তো এই গেটটি কিন্তু আমরা অফ হোয়াইটের মধ্যে আপনার গোল্ডেন করে দিয়েছি। আর এখানে কিন্তু 3.5 আউট ফ্রেম আপনার 14 গেজের বক্স দিয়ে তৈরি করা গ্যালভানিক বক্স। আর এগুলা কিন্তু টেম্পার আপনার জাহাজের প্লেট 5 মিলি। তো এই গেটটি আমরা কীভাবে রং করি আর রংটা কী কোয়ালিটিভাবে করা হয় আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর এই গেটটি কিন্তু আমরা সম্পূর্ণ রং যেভাবে করি দেখতে পাচ্ছেন যে এই গেটটি যেটি এইমাত্র আপনারা দেখতে পেরেছেন, সেই গেটটা কিন্তু এইখানে আমরা যে কীভাবে রং করছি আপনারা এক নজর দেখে নিন। প্রথমে কিন্তু আমরা এটাতে আস্তর মারা হয়, তারপরে কিন্তু আমরা এইটা কালার করি। আর এগুলো সম্পূর্ণ আপনার ডোকো পেন্ট, যেটা নাকি গাড়িতে ব্যবহার হয়। এটা 5 মিলি জাহাজের প্লেট দিয়ে এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1300 টাকা। আর আমরা এই সমস্ত গেট কিন্তু জায়গাতে ফিটিং করার পরে আমরা রং করি, কারণ কালারটা টিকসই হয়। আর এগুলা কিন্তু হাতে আপনার করা যায় না, এই ডোকো পেন্ট এগুলো কিন্তু স্প্রের মাধ্যমে করতে হয়। এইটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1300 টাকা স্কোয়ার ফিট। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এরকম এক পাল্লার ছোটো গেট বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তা আমরা শুধু এই লেজার কাটিং গেট, ভিয়েতনামি গেট, এসএসের, এমএসের সমস্ত কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দরজা, জানলা, গ্রিল যা যা প্রয়োজন এসএসের কাজ করাতে পারবেন। তো এইখানে আমরা যে কালারগুলো দেখলাম খুবই চমৎকার একটি গোল্ডেন কালার। তো এই কালারগুলো কিন্তু আপনার কোনো বার্জার পেন না। আর এখানে যে কবজাগুলো দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন যে খুবই বড় মানের কবজা, আপনার এক একটা কবজা সাইজ আপনার 10 ইঞ্চি ডিজাইন করা কবজা। তো এই কবজাগুলো কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গেটটি কিন্তু আমরা ঢাকা উত্তরাতে লাগিয়েছি। এইখানে কিন্তু আমরা পাশাপাশি আরেকটি বড় গেট লাগিয়েছি, ভিয়েতনামি গেট। এই গেটটি আপনারা পরবর্তী ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের পরবর্তী ভিডিও দেখতে পারবেন সবার আগে। তো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন। আর এই গেটটির যে ফার্স্টে যে পিকচারটা আপনারা দেখতে পারছিলেন যে সেটা কিন্তু আপনার ওই গেটটাই আমরা কালার কিভাবে করি এটাই দেখানো আমাদের মূল উদ্দেশ্য। এইখানে কিন্তু একটা অটোলক দেওয়া আছে, তো অটোলকটা ভাই আমাদেরকে কিনে দিয়েছে, আমরা লাগিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।